একটি আবাসিক হোটেলে হঠাৎ করে ঢুকে যায় একজন হুজুর। হুজুরের দীর্ঘশ্বাস আর আফসোস দেখে আজকে আমরা লজ্জিত।
4 দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন? মূলত ফার্স্ট আসছি তো, যে আমার মতো একজন আসে, আমার মতো একজন আসে।
আলহামদুলিল্লাহ। একটা ছেলে আসলো, সে কাজ করলো, সে যে টাকা দিছে সেখান থেকে তারা 300 কেটে নিল।
করে এক একটা ছেলে কত করে টাকা দেয়?
টুপি পাঞ্জাবি আর সুন্নতি লেবাস ধরে হুজুরে মহান একটি কাজ করতে গিয়েছে। আজকে হুজুরের মহান কাজ দেখে আমরা সবাই লজ্জিত। আচ্ছা, এদেরকে দেখলে কি মনে হয়, এরা কি হুজুর নাকি হুজুরের নামে খেজুর? সত্যি বলতে এদেরকে দেখলে আমার গালি কন্ট্রোল করতে খুব কষ্ট হয়। তারপর আজকের এই ভিডিওতে খুব কষ্ট করে আমার গালিগুলো কন্ট্রোল করেছি। এরা হলো সমাজের ভণ্ড কুলাঙ্গার হুজুর, এদের জন্য সব হুজুরদের বদনাম হয়।
মনে করেন 25, 26।
এই যে এরকমের কিছু পাওয়া যাবে এমনটা, এর ভিতরে কি থাকে? একটা বালিশ থেকে একটা খাট ব্যবস্থা। বালিশ কয়টা? একটা বালিশ।
ইহালা ভণ্ড হুজুরের চেহারাটা দেখছো? আরে কন্ট্রোল মন্টু, কন্ট্রোল, নিজেকে একটু নিয়ন্ত্রণ কর। এইসব ভণ্ড হুজুরদের দেখলে উঠে শুধু রাগ। আরে এইসব ভণ্ড হুজুরদের দেখলে উঠে শুধু রাগ। ভিডিওতে কাকা করবে, নয়তো আমি কাক, আমাকে ওদের বড়টার উপরে রাখ। সো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। গাইস, বরাবরের মতো হাজির হলো। আজকের ভিডিওর টপিক কিন্তু অন্যরকম। আজকের এই ভিডিও বানানোর উদ্দেশ্য কি? আজকের এই ভিডিও বানানোর উদ্দেশ্য একটা, এসব ভণ্ড হুজুরদের সতর্ক করা। কেননা মানুষ ভিউর জন্য কতটা নিচে নামতে পারে আজকের এই ভিডিওটা দেখলে বোঝা যায়। কেননা দেখেন, একজন হুজুর, তারপরে মাথার মধ্যে সুন্নতি লেবাস ধরে সে একজন মেয়েকে ইন্টারভিউ নিচ্ছে, কতটা মন মানসিকতা নিয়ে সে এই ইন্টারভিউ নিতে পারে সেটা একটু দেখো। তোর যদি এসব করতে মন চায় তাহলে টুপি পাঞ্জাবি খুলে এসব কর, কেননা টুপি পাঞ্জাবি পরে হুজুরদের বদনাম করার তোর কোনো অধিকার নেই। সে আবার জিজ্ঞেস করে এক একটা ছেলে কত করে দেয়, কয়টা বালিশ, প্রতিদিন ইনকাম কত। একটা হুজুরের কাছ থেকে মানুষ কখনোই এরকমটা আশা করে না। এসব বয়কট করার আহ্বান জানাচ্ছি। আজকের এই ভিডিওতে অনেক কিছু বলা ছিল, কিন্তু এখন আর বলবো না, পরের ভিডিও হবে ধামাকাদার। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।